কিছু টাকা না দেওয়ার কারণে দৌড়াতে থাকা এই ব্যক্তিকে দেখে বড্ড মায়া হচ্ছে, তাই না? বরাবরই আমরা বাঙালি জাতি আবেগের জাতি। আপনারা যেই ব্যক্তিকে দেখে এই মুহূর্তে মায়া করছেন, আপনি যদি সে ব্যক্তির আসল ঘটনা জানতেন, তাহলে হয়তো আপনার মনে সে ব্যক্তির জন্য কোনো মায়াই জন্মাতো না। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ এই ব্যক্তির নামে এমন কিছু তথ্য তুলে ধরলো, যেগুলো জানার পর প্রত্যেকটা মানুষ অবাক হয়েছেন। চলুন আমরা প্রথমে সেই ভিডিওটাই দেখে আসি, যেই ভিডিওতে স্বপন আহমেদ এবং তার বাবার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা বর্ণনা দিয়েছে, যেই ঘটনার মূল দোষী ছিল সরল সোজা এই ব্যক্তি। চলুন আমরা ভিডিওতে চলে যাই।
আর ওনার কাছে আমার কিছু বলা ছিল না, আমি বলছি আপনারে আমারে খুশি করায় দিবেন, আপনার ট্রেন ধরাই দিবেন, এটাই বলা।
গাইস, ট্রেনের দরজা ধরে দৌড়াইতেছে আর কিছু একটা বলতেছিল যে ভাই টাকাটা দেন বা টাকাটা নেন, এরকম একটা। তো এই ভিডিওটা যখন দুই একবার আমার সামনে আসে, যেহেতু ভাইরাল হয়েছে সামনে আসে, তখন দেখার পর আমারও মায়া লাগে। কিন্তু এখন আমি যখন এই ছেলের ইন্টারভিউ দেখলাম, তখন আমি বুঝতে পারলাম যে এই ছেলেকে আমি চিনি। কারণ হচ্ছে, আমি বলি কাহিনী। কিছুদিন আগে হয়তো আপনারা অনেকেই জানেন যে আমার বাবা অসুস্থ ছিল, তখন তো হসপিটালে নিয়ে যায়। তো তারপর মোটামুটি সুস্থ হয়, মানে হাঁটতে পারে এরকম আর কি। যদিও নিয়ে যায় তখনও হাঁটতে পারে, বাট নেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে ভালো করে চিকিৎসা করবে সেই জন্য নেওয়া হয় আর কি। তো কমলাপুর থেকে আসার সময় আমরা টিকিটের জন্য হয়তো দাঁড়াইছিলাম, তখন এই ছেলে আইসা আমাকে বলতেছিল যে, মানে একদম অসহায় দেখাইতেছিল ছেলেটা, বলতেছিল ভাই হুইল চেয়ার নিয়ে আসবো কেন, নিয়ে আসবো কিনা, ট্রেন তো অনেক দূরে। তো ট্রেন অনেক দূরে, হুইল চেয়ার নিয়ে আসবো কিনা, উনাকে মানে হুইল চেয়ারে বসে নিয়ে যাইবেন কিনা। তো আমি তো দেখতেছি যেহেতু আমার বাবা যেহেতু সুস্থ, আর আমার বাবা বলতেছে যে হাইটা যাইতে পারবে, তো তখন মানা করলাম যে না লাগবে না, মানে হাইটা যাইতে পারবে। তো তারপরও এই ছেলে বলতেছিল ভাই মানে ইয়া করেন, বেশি টাকা দেওয়া লাগবে না, আপনি আমাকে খুশি কইরা দিয়েন, বা তেমন বেশি টাকা দেওয়া লাগবে না, ইয়া করি 50 টাকা আপনি আমাকে দিয়েন, আমি হুইল চেয়ার নিয়ে আসি, আপনার নিয়ে যায়, উনি তো হাইটে যাইতে পারবে না, ট্রেন তো অনেক দূরে। তখন আমি চিন্তা করলাম হ্যাঁ ট্রেন তো আসলে অনেক দূরে, কারণ কমলাপুর থেকে ট্রেনে উঠতে গেলে ট্রেন অনেক দূরে থাকে, তো মুরব্বী মানুষ হাইটে এতটুকু যাবে, আর আমিও চাই না, যেহেতু আমার টাকা আছে, তো টাকা থাকলে আমি কেন কষ্ট করাবো, হাইটা যাবে কেন। তো এই চিন্তা করে আমি পরে ভাবলাম যে আচ্ছা, ওরে বললাম আচ্ছা ঠিক আছে যাও তুমি নিয়ে আসো, তুমি ইয়া নিয়ে আসলে কি তুমি খুশি তো নাকি? পরে বলতেছে হ্যাঁ ভাই খুশি, মানে কিছু খাইতে পারবো, আজকে সারাদিন কোনো কাজ হয় না, এটা সেটা এরকম, মানে অসহায় দেখাইতেছিল। তা আমারও মায়া লাগে, সেই জন্য আমি ভাবলাম যে আচ্ছা ওরে অন্তত এইটুকু করি আর কি। তারপর ও গেল হুইল চেয়ার নিয়ে আসার জন্য, নিয়ে আসলো। নিয়ে আসার পর সে এটা দিয়া প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেল আর কি, প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেল। তারপর আমি বললাম, তারপর তো ট্রেন আসতে একটু দেরি। তখন আমি ওরে বলতেছিলাম, আচ্ছা ট্রেন আসতে তো দেরি আছে না, তোমার 50 টাকা তোমাকে দিয়ে দিলাম, তুমি চলে যাও, তোমার আর কাজ লাগবে না। মানে শুরু থেকে বলতেছে ওর কাজ লাগবে না, বাট ও এতটাই জোরাজুরি করতেছিল আর অসহায় দেখাইতেছিল, তো যার ফলে ওরে নেওয়া। তো বলতেছিল না ভাই আরো কিছুক্ষণ থাকি, মানে ট্রেন যাওয়া ট্রেন আসুক, তারপর আমি একদম ট্রেন পর্যন্ত তুইলা দিলাম, আপনার কাছ থেকে টাকাটা নিলাম, যদি তুইলা না দেই, এরকম বলতেছিল। তো আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, সে বলতেছিল যে পরে এ আরো বেশি টাকা দাবি করবে, এরকম বলতেছিল। তো প্রথমে তো ওর 50 টাকা দিলাম, তো দেওয়ার পর 50 টাকা দেখার পরে ও বলতেছিল ভাই এটা কি দিলেন, এই টাকা তো মানে আপনার সাথে কথা ছিল না, আর এটা তো আমার ইয়ার ভাড়াই না, আর হুইল চেয়ারের ভাড়া নাই। আমি অবাক, কি বললো যে ওর হুইল চেয়ার আছে, ওইটা দিয়ে ও নিয়ে যাবে, তো এখন আবার বলতেছে হুইল চেয়ারের জন্য নাকি আবার ভাড়া দেওয়া লাগে, 50 টাকা নাকি 100 টাকা বলে ভাড়া দেওয়া লাগে। ও আচ্ছা, আমি তারপর বললাম আচ্ছা ঠিক আছে, 50 টাকা তো হুইল চেয়ারের ভাড়া, এটা মানলাম। তারপর ওরে আরো 50 টাকা দিলাম। ও বলতেছিল ভাই এই হুইল চেয়ারের ভাড়া তো 50 টাকা না, 100 টাকা। এবার চিন্তা করেন কোন ফান্দে আমারে ফালাইছে এই ছেলে। এখন আমার মেজাজ ধীরে ধীরে গরম হচ্ছে। তারপর আমি বলতেছিলাম আচ্ছা, তারপর দিলাম, মানলাম। মানার পর ওরে আমি 150 টাকা দিলাম। তো তারপরে মনে হয় ও আবার বলতেছিল যে ভাই আমার হুইল চেয়ারের ভাড়া দিলেন 100 টাকা, কিন্তু আমার দিলেন 50 টাকা, ভাই এই 50 টাকা তো হয় না। মেজাজটা ভাই এত গরম হয়েছে আমার। টিকিট কাউন্টার থেকে প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেছে, যেখানে সুস্থ মানুষই কিন্তু হাইটে যাইতে পারতো, বাট ওর অনুরোধে আমি বলছি আচ্ছা নিয়ে যাক। আমি ভাবলাম যে অসহায় মানুষ 50 টাকা দিলে অন্তত খাইতে পারবে, এই চিন্তায় ওরে বললাম যে হুইল চেয়ার প্ল্যাটফর্ম পর্যন্ত রাখার জন্য। এইখানে আমার ফান্দে ফেলানোর চেষ্টা করছে যে 150 টাকা নেওয়ার পর ও বলতেছে ওরা আরো টাকা দেওয়ার জন্য। তারপর মনে হয় আমি ওর মনে হয় 200 টাকা দিছি। 200 টাকা দিয়া বলতেছি তোমার আর এখানে দাঁড়ানোর দরকার নাই, তুমি যাও, তোমার আর কোনো দরকার নাই। ও তখন বলতেছিল না ভাই আপনার কাছ থেকে টাকা নিলাম, এখন যদি আপনারে ইয়া পর্যন্ত পৌঁছায় না দেই, আমি আর একটু অপেক্ষা করি ট্রেন আসুক, ট্রেন আসলে ট্রেন পর্যন্ত তুইলা দিব, আর একটু অপেক্ষা করি, টাকা নিলাম, এখন যদি এটা তুইলা না দিই তাহলে আমার কাছে নিজের কাছে কেমন লাগবে। তো আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে বলতেছিল মাফ চাই, এর আর দরকারই নাই, কারণ এ যদি আরো আধা ঘন্টা দাঁড়ায় থাকে তখন এই আধা ঘন্টার জন্য আবার টাকা দাবি করবে, মানে এইরকম। সো এটা বলার কারণ এটাই যে এই ছেলেটাকে আমি চিনতে পারছি, এই ছেলে হচ্ছে ওই ছেলে প্রথমে মানুষের কাছে হচ্ছে কম টাকা অফার করবে, কম টাকা বলবে যে এত টাকা লাগবে, 50 টাকা 20 টাকা লাগবে, তারপর সে দাবি করবে বেশি টাকা। এর ইন্টারভিউ দেখলাম যে ওই লোকের সাথে নাকি কথা হয়েছে যে 50 টাকা দিবে, তারপর নাকি ওই লোকের কাছে 500 টাকা নাকি 300 টাকা চাচ্ছে বা নাকি 200 টাকা চাচ্ছে। তো সেম আমার সাথে এই ছেলেটা করছে। তার মানে এই ছেলে হচ্ছে এর কাজই হচ্ছে এইগুলো করা। সো গাইস, এই ছেলের প্রতি চুল পরিমাণ কেউ মায়া দেখাইবেন না। আমি ফার্স্ট টাইম যখন ভিডিও দেখছি তখন আমারও মায়া লাগছিল। আমি ভাবলাম যে এই ছেলেটা এইভাবে দৌড়াদৌড়ি করতেছে, হয়তো ওই লোকটা হয়তো টাকা দেয়নি, ওই লোকটাকে আমি খারাপ ভাবতেছিলাম। বাট এই ছেলের ইন্টারভিউ আজকে দেখার পর আমি এই ছেলেটাকে চিনতে পারছি, এটা হচ্ছে ওই ছেলে, মানে 2 নাম্বার ছেলে। এটা হচ্ছে এর কাজই হচ্ছে এরকম করা, মানুষকে ফাঁদে ফেলা হচ্ছে এর কাজ। সো এই ছেলের ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা এইগুলো তুলে ধরবেন, এই ছেলেকে একটু একটু শক্তভাবে কথা বলবেন যে যেন এই ছেলেটা সবকিছু স্বীকার করে যে মানুষের সাথে কি জন্য এরকম করে। আমি প্রচুর রেগে গেছিলাম এই ছেলের সাথে, তারপর কন্ট্রোল করে মানে রাগারাগি করি না আর কি, ভিতরে ভিতরে রাখতেছিলাম আর কি। তো এই ছেলেটা একটু ইয়া উচ্চারণ করলে দেখো আমার ভিডিওতে ভায়োলেশন আসবে, মানে 2 নাম্বার ছেলে আর কি এটা, বুঝছেন? এর প্রতি মায়া দেখানো কোনো দরকার নাই। আমি নিজে চিনতে পারার পর মানে আর মায়া দেখাইনি আর কি, মায়া লাগতেছে না। তো এই ছেলে হচ্ছে ওই ছেলে, 2 নাম্বার ছেলে আর কি, বুঝছেন? সো কাহিনী ছিল এটা আর কি।